সবাইকে আসসালামু আলাইকুম। তো যেই কথাটি আজকে, যে বিষয়টি এখন খুব ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি যিনি কেন্দ্রীয় সমন্বয়ক থেকে উঠে এসেছে, এটি নিয়ে সবাই অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, অনেকে অনেক কথা বলতেছেন। আমি এটিকে খুব হালকা বিষয় দেখি, কারণ এই আন্দোলন হয়েছে সমন্বয়কদের মাধ্যমে, সমন্বয়ক মেইন। কয়েকজন ছাত্র নিয়ে কোটা থেকে এটি সমন্বয়ক পরিচয়ে সমন্বয়ক দিয়ে গেছে, তো এখানে সংযুক্তি থাকতেই পারে। ছাত্র শিবিরকে নিয়ে এটা অনেকটা আশ্চর্য হওয়ার কিছুই নেই। প্রত্যেক জেলাইতেই দেখবেন সমন্বয়কদের মধ্যে ছাত্র শিবির ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং এটা থাকবেই প্রত্যেক ভার্সিটিতে বলেন, যেখানে ইচ্ছে সেখানে বলেন, কারণ সরকার বিরোধী যারা তারাই তো এখানে থাকবে। আর রাজনীতি ঢাবির যে সভাপতি তিনি তো অনেক ব্রিলিয়ান্ট একজন মানুষ, এবং একজন বলছে যে তার সঙ্গে দুইজন এক রুমে ছিলেন কিন্তু জানতেন না যে তিনি শিবির করেন। আসলে সংগঠনটি এভাবেই চলে। শিবিরকে নিয়ে অনেকের অনেক মত গোপনে ছিল, এখন বের হয়ে কেন গোপনে গোপনে, পনেরো বছরে কী জুলুম গিয়েছে জানেন। শিবির নামটা শুনলেই জেলখানায় আটকে রাখতো, মামলা দিয়ে মামলার উপর মামলা। যারাই সমালোচনা করতেছেন অবশ্যই সমালোচনা থেকে বেরিয়ে আলোচনার মধ্যে আনুন। শুধু তো আপনারা একটি দুটি ঘটনা থেকেই এত আশ্চর্য হচ্ছেন, আশ্চর্য আর কিছুই নেই। পুরোটি যখন শুনবেন তখন হয়তো আরও অবাক হয়ে যাবেন। আরেকটি বিষয় যেটি নিয়ে কথা বলতে চাই, যে তিন হাজার টন ইলিশ দেখলাম পাঠানো হচ্ছে। আমি জানি না এটি কেন পাঠানো হচ্ছে, এটির উদ্দেশ্য কী, ভারতের সাথে হঠাৎ এমন কী সম্পর্ক গড়ে উঠল ইউনূস সরকারের। আমি এটির তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি এখন পর্যন্ত আমি সরকারের কিছু জানি না, যাই হোক, তারা প্রথমে বলল যে মাছ পাঠাবে না, অথচ বাংলাদেশের মানুষ এখনও কম দামে মাছ খেতে পারতেছে না। তাদেরকে শেখ হাসিনার আমলেই সাড়ে চার পাঁচ টন হাজার টন কয়েক বছরে পাঠানো হয়েছে, সেখানে তিন হাজার টন এবার একবারে পাঠানো হচ্ছে। বিষয়টি মোটেই ভালোভাবে নেওয়া হচ্ছে না। তো আমি জানি না ইউনূস সরকার এখানে কী পরিকল্পনা, তার যেই পরিকল্পনাই থাকুক বাংলাদেশের মানুষ যাতে জানতে পারে এবং ভারতের সাথে যাতে কোনো মতেই সেই রকম হাসিনার মতো এমন কোনো সখ্যতা গড়ে উঠুক, আমরা বাংলাদেশিরা এই এত বড় একটা আন্দোলনের মাধ্যমে এটি আমরা চাই না ভারতের সাথে এমন সখ্যতা গড়ে উঠুক, তাদেরকে আবার আমাদেরকে ইলিশ পাঠাতে হবে নিজেরা না খেয়ে। জানি না আমি এটা কী স্ট্যান্ডবাজি তারা ধরলো। আর সমন্বয়কদের মধ্যে দিয়ে বলতে চাই যে সমন্বয়কেরা যা করছে তা মোটেও ভালো নয় বিভিন্নখানে, বিশেষ করে সিলেটে বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে শপথ বাক্য পাঠ করাচ্ছে, এটা মোটেই একজন স্টুডেন্ট হিসেবে এটা করতে পারে না, এটা কখনোই কাম্য নয়। সমন্বয়কদের সব থেকে বেরিয়ে আসা উচিত। ভালো কাজে সমন্বয়কগিরি করেন, খারাপ কাজে নয়।
আর সবচেয়ে বেশি এই কয়েকটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম। ঢাবি শাখার শিবির সে দীর্ঘদিন কাজ করছে, আর শিবির তো আছে, শিবির তো আর হারিয়ে যায়নি, সবখানেই শিবির ছিল, প্রত্যেকটি ভার্সিটি প্রত্যেকটি কলেজেই শিবির আছে। হ্যাঁ, আমরা হয়তো প্রকাশ্যে, তারা হয়তো প্রকাশ্যে আসে নাই। এখন তো মানুষ মূলত শিবির, চারদিকে এত শিবির দেখতে পাচ্ছি, শিবিরের ছড়াছড়ি। শিবিরের রাজনীতি আমার ভালো লাগে, এটি আমি বলতে চাই, এবং তাদেরকে আমি তাদের রাজনীতি আমি সমর্থনও করি, কারণ তারা অনেক গোছানো। তাদের অতীতের অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে, কিন্তু আপনি কোনটাতে যাবেন যেটা সবচেয়ে বেশি ভালো? আপনি বাজারে মাছ কিনতে গেলে বা গোস্ত কিনতে গেলে কোথায় বেশি যান যেখানে সবচেয়ে বেশি ভালো পাওয়া যাবে? সবচেয়ে বেশি ভালো মানে কি, ওখানে সবচেয়ে খারাপ কম হবে। সেই রকম আপনি বাংলাদেশে যে কয়েকটা দল আছে ছাত্র সংগঠনের মধ্যে বলেন, সেখানে দেখবেন ছাত্র শিবির হচ্ছে সবচেয়ে সুশৃঙ্খল ছাত্র সংগঠন। তাদের মধ্যে তাদের যেমন ক্যাডার ভিত্তিক স্ট্রাকচারাল সংগঠন, একটা তাদের মধ্যে যে পড়ালেখা করতে হয়, মানে এগুলো অসাধারণ। আর পনেরো বছরে তো ছাত্র শিবিরকে দমিয়ে রাখা যায়নি, রাখাও যাবে না, তারা সেভাবেই চলে। তো আজকে এই কয়েকটি বিষয় নিয়ে আমার কথা বলার ছিল যে ভারতের এই ইলিশ কেন পাঠানো হচ্ছে আমি জানি না, তবে আমি এর বিরোধিতা করছি এবং ছাত্র সমন্বয়কদের বাড়াবাড়ি মোটেও ভালো নয়। এভাবে করলে হয়তো তাদের পতন অনিবার্য হয়ে যাবে। খুব কাছাকাছি মানুষের কাছে তারা ধিকৃতি হিসেবে পেতে পারে। তারা যে কাজগুলো করছে সমন্বয়ক হিসেবে এগুলো মোটেই ঠিক নয়। আর পাহাড়েও দেখলাম অনেক ঘটনা ঘটছে, এগুলো সরকার শক্তভাবে দমন করা উচিত। সরকার বিভিন্ন জায়গায় এখনও প্রশাসনিকভাবে বলেন তারা এখনও ঠিকভাবে কাজ করতে পারছে না। তো এইসব বিষয় সরকারকে আরও কড়াকড়ি আরোপ করা উচিত। তো আজকে এই পর্যন্তই।